আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আজকে আমি আমার ঘের দেখাবো আপনাদেরকে। আমি অনেকদিন পরে বাড়ি আসছি, বাড়ি এসে বাবার সাথে ঘেরে আসলাম। তো এই পিছনে যে ঘেরটা দেখতে পাচ্ছেন, এই ঘেরটাই আমাদের। এই যে দেখেন পিছনে বেশ মোটামুটি একটা বড়ই ঘের, ঘেরে খাবার দিয়ে দিলাম। তো এই আমার পিছনে দেখতে পাচ্ছেন এই মাছে খাবার খাচ্ছে ভুসি, এবং এই যে পিছনেই দেখতে পাচ্ছেন মাছে খাবার খাচ্ছে। এই যে জায়গাটা দূর থেকে দেখা যাচ্ছে কিনা জানি না। তো এটা হলো আমার পুরো ঘের। এই যে এখান থেকে শুরু হলো, একটা সার্কেল করে দেই, এই যে এটা। আর আমরা ঘেরে আসছি এই নৌকায় করে। এই যে পিছনে যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এই নৌকায় করে মূলত এই নৌকায় করে মূলত আমরা ঘেরে আসছি। আমাদের এই বর্ষার সময়, বিশেষ করে এই যে সেপ্টেম্বর অক্টোবর এই দুই মাস আমাদের ঘেরে আসতে হলে নৌকায় করে আসতে হবে। কারণ হলো রাস্তাগুলো ঘেরের পাড়, তো ঘেরের পাড়টা ভেজা থাকে, ভেজা থাকলে এই পাড় দিয়ে হাঁটলে পাড় ভেঙে যায়। এই কারণে যখন কানায় কানায় পা পানি পরিপূর্ণ, দেখেন পানি কিন্তু মোটামুটি পাড়ের কাছাকাছি চলে আসছে। হ্যাঁ, হয়তো এক ফিট বা দেড় ফিট জায়গা ফাঁকা আছে। এরপরে বেশি বৃষ্টি হলে হয়তো আরও পানি হবে, আর পানি হলে পাড় নষ্ট হয়ে গেলে মাছ চলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমরা এই দুই মাস নৌকায় করে সচরাচর আসি। আপনাদের নৌকাটা যদি একটু কাছে এসে দেখাই, কাঠের ছোটো ছোটো নৌকা, এগুলো কিন্তু বৈঠা নাই, নৌকায় কিন্তু কোনো বৈঠা নাই, জাস্ট এই যে চোর বলে আমাদের এলাকায় চোর, এই বাঁশের যে লম্বা একটা বাঁশের অংশ, এটা হলো তল্লা বাঁশ বলে। এই চোর দিয়ে নৌকা বেয়ে আসতে হয়। যাই হোক, আমার ঘেরের পিছনের একটা অংশটা দেখেন। হ্যাঁ, ঘেরের পাশের অংশটা দেখাবো। বেশ সুন্দর নয়নাভিরাম সবুজ শ্যামল কচুরি পনায় দেখেন কত সুন্দর একটা দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য। এখানে আসলে এমনিতেই মন ভরে যায়। এটা কিন্তু ঘের না, আমাদের ঘেরের পাশে যে জমিটা, এটা এটা বিলের মতো আর কি। এখানে এখনো ঘের কাটা হয়নি, হয়তো যে কোনো সময় যে কেউ ঘের কেটে ফেলতে পারে। তো যতক্ষণ ঘের না কাটতেছে, তো এই সিজনে এই সময়টা কিন্তু এই জায়গাটা অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ একটা দৃশ্য, না দেখলে বোঝা যাবে না। আপনাদেরকে আরেকটু দেখাই, শুধু সবুজ কচুরিপনা এবং ওই যে দূরে দেখা যাচ্ছে কিছু নারকেল গাছ। তো এটাই হলো ঘের মূলত। আমাদের যশোর, তারপরে ঝিনাইদহ, এই এলাকার জমিগুলো হলো অনেক উঁচু, এখানে কিন্তু ঘেরের চাষ নেই। কিন্তু আমাদের এই bagerhat, khulna, Satkhira, হ্যাঁ, এই অঞ্চলে কিন্তু জমি হলো জলাভূমি, মানে এখানে জমি হলো নিচু, পানি স্তর পানি স্তরের নিচে জমি থাকে। এই কারণে এখানে কিন্তু এই ঘের ছাড়া এখানে কিন্তু অন্য কিছু হবে না। কোনো ওই সবজি টবজি এখন ইদানিং সবজি হচ্ছে কিছু, ঘেরের পাড়ে বেশ সবজি হচ্ছে, করলা, শসা, বটবটি, সিম, টমেটো, এগুলো চাষ হয় মোটামুটি। কিন্তু ওই পুরা এলাকায় কিন্তু এই সিজনে এই মাছ ছাড়া আর কোনো কিছু করা সম্ভব না এই এলাকায়। তো ঘের করতেই হবে, এবং এই ঘেরের এই মাছের চাষই আমাদের এলাকার অর্থনৈতিক মূল উৎস এবং আমাদের জীবন জীবন জীবিকার একমাত্র অবলম্বন এই ঘের মাছ চাষ। এবং মাছ চাষ বলতে আপনাদেরকে বোঝাই, বাংলাদেশের যে হোয়াইট গোল্ড খ্যাত চিংড়ি মাছ, গলদা, বাগদা, হরিণা বা আরও অন্যান্য আরও ভেনামি সহ চাকা চিংড়ি, আরও অনেক ধরনের চিংড়ি এখানে চাষ হয়। এবং প্রাকৃতিকভাবে কিছু চিংড়ি, ঘুষো চিংড়ি বলে বা সবজি চিংড়ি বলে, এগুলো কিন্তু প্রাকৃতিকভাবেই ঘেরের মধ্যে অনেক সময় হয়। তো আমাদের মূলত মাছের যে বাংলাদেশে যে হোয়াইট গোল্ড বলা বলা হয় চিংড়ি মাছকে, চিংড়ি মাছ মানেই কিন্তু bagerhat, khulna, Satkhira. তো আমাদের এই ঘেরেও চিংড়ি মাছ আছে, সাদা মাছও আছে বেশ মোটামুটি। এবং এই যে আশেপাশে যা দেখা যাচ্ছে দূর দূরান্তে সবই কিন্তু ঘের, একটার পর একটা ঘের। প্রতিটা ঘেরেই কিন্তু অনেক মাছ, অনেক মানুষের রক্ত শ্রম, অনেক মানুষের রক্ত শ্রম দিয়ে এমনি এই সারা বছর এই মাছ ছেড়ে বসে থাকে, বছর শেষে মাছ হবে। তারপরে প্রাকৃতিক দুর্যোগ, bagerhat, khulna, Satkhira অঞ্চল কিন্তু প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকা। প্রতি বছরই এখানে বিভিন্ন সাই সাইক্লোন, সিডর বা জলোচ্ছ্বাস, বন্যা এসব আক্রমণ করে, আক্রমণ করে ঘের ডুবে যায়, পাড় ভেঙে যায়, অনেক মানুষের আর্থিকভাবে ক্ষতি হয়। তারপরেও আমরা জীবন সংগ্রাম করে সঙ্গে প্রাকৃতির সাথে আমরা টিকে আছি, আল্লাহর উপরে ভরসা করে। মহান সৃষ্টিকর্তার যে সিদ্ধান্ত তার বাইরে তো আর আমাদের কোনো কিছু করার নাই। আর প্রাকৃতিক দুর্যোগ তো আর আমরা আমাদের হাতের কিছুই না। হ্যাঁ, আমরা আল্লাহর কাছে দোয়া দোয়া চাইতে পারি, মাপ চাইতে পারি। তো আমাদের এই দেশটাকে আল্লাহ রব্বুল আলামিন নিরাপদ রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আমরা যেন আগে আগে যেতে পারি, অর্থনৈতিকভাবে উন্নত হতে পারি, সবাই মিলেমিশে নিরাপদে সুন্দর সুন্দরভাবে বসবাস করতে পারি। আমাদের এই দেশ যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য হয়, আমরা সেই সেই কামনা করি। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।